হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমরা ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলার আশেপাশে কাজকর্ম তো সবটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে বসেছিলাম দুধের অপেক্ষায় আর বাবুদের জন্য ম্যাগির অপেক্ষায়। তোমার দাদাভাই বলেই গেছিলো যে আমি দুধ আর ম্যাগি আনতে যাচ্ছি, সাথে আবার জলটাও শেষ হয়ে গেছিলো, তো সেটাও আনতে গেছিলো, ওই জন্য বেশ খানিকটা বসেও ছিলাম। আর এখন তো সকাল হতে হতেই পুরো রোদের প্রচণ্ড তাপ বেড়ে চলেছে, সকাল হতেই মনে হয় যে কতটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, তোমার দাদাভাই আর আমার জন্য দুই কাপ চা নিয়ে দুজনে খেয়ে নিলাম, তারপরে চলে এলাম বাবুদের খাবারের ব্যবস্থা করতে। আজকে সকাল সকাল ভাতটা এখনও বসাইনি, তো বাবুরা আজকে সকালবেলায় আবদার করেছিল, আজকে সকালবেলা না কাল রাতেই বলেছিল সকালবেলা কোনো কিছুই খাবো না, ভাত কিংবা কমপ্ল্যান, তো আমাদেরকে ম্যাগি এনে দিতে হবে। তো তার সঙ্গে আবার একটা ছোট সদস্য আছে আমার নাতি, তো সেও সকাল সকাল এসে হাজির হয়েছে। তো তিনজনকে দু তিন প্যাকেট ম্যাগি ভাগ করে দিলাম। এক একজন এক একজনের আসন গ্রহণ করেছে। আর সামনে দেখেছো কোটোটা একটা ঝুড়ি দিয়ে ঢাকা আছে, ওখানে একটা চ্যাং মাছ আবার পুষে রেখে দিয়েছে। আর এই যে আমার ছোটো নাতিকে আমি খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু ও আবার আমাকে আবদার করলো যে ঠাম্মি আমি একা একা খাবো, কাকা খাচ্ছে দুই কাকা, তো সেখানে ও আর একা কেন বাদ যাবে, ও কিন্তু নিজে নিজে খেতে পারে না। তবে ওই যে দুই কাকা বসে বসে খাচ্ছে, তো ওরও একটু ইচ্ছা হচ্ছে যে আমিও নিজের হাতে কিছু খাই। তো যাই হোক, ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে বেশ কিছুক্ষণ বাদে নাতিকে দিয়ে এসেছি ওর বাড়িতে। তারপরে এসে ভাত বসিয়ে এই যে এর মধ্যে ভাতটা আমার হয়েও গেছে। তো নাতিকে দিয়ে আসার আগেই আমি ভাতটা বসিয়ে গেছিলাম, তো ওকে দিয়ে আস্তে আস্তে এসে দেখি ভাতটা কমপ্লিট হয়ে গেছে। তার জন্য ভাতের ফ্যানটা একটু হলেও গ্যাসের উপরে পড়েছে। তবে কি জানো তো, মাঝে মাঝে মনে হয় নিজের মনে যে কথাগুলো লুকিয়ে আছে সেগুলোকে কাউকে প্রকাশ করি। তবে আবার পেছন টানও আছে যে এই কথাগুলো আমি কাউকে প্রকাশ করলাম, ভবিষ্যতে দেখা গেল এই কথাগুলো নিয়ে আমাকে অপমানিত হতে হলো, তাই ভেবে আবার পিছিয়ে যাই যে নিজের কথাগুলোকে বলে অপমানিত হওয়ার থেকে চুপচাপ থাকাই শ্রেয়।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই তো ইতিমধ্যে উনুনটাকে লেপে পুছে কমপ্লিট করে এসেছি। আর এদিকে রয়েছে কিছুটা বাসন আর বাবুদের কয়েকটা জামা কাপড়। তো ভাবছি জামা কাপড়গুলোকে ভিজিয়ে রাখবো, আর যে কটা বাসন নেমেছে সেগুলোকে মেজে রাখবো। তো সারাদিনে যে কতবার বাসন মাজতে হয় তার তো কোনো ঠিক নেই, শুধুমাত্র আমাদের মতন মধ্যবিত্ত ঘরের বউরাই বুঝবে যে সারাদিনে কত পরিমাণে বাসন মাজতে হয়। টুকিটাকি টুকিটাকি করে না হলেও দিনে এক গামলার বেশি হয়ে যায় বাসন। তবে যাই হোক, এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তবে চলো আজ কয়েকটা কমেন্টে রিপ্লাই দিই। একটা দিদি ভাই কাল আমাকে কমেন্ট করেছিলে যে আমাকে কমেন্ট করলে আমি নাকি রিপ্লাই দিই না। দিদিভাই, সব সময় তো আর সমান হয় না, যখন যেমন পারি তখন সেইভাবে তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিই। হয়তো কোনো সময় ভালোবাসা দিয়ে দিই, কিংবা সব সময় যে কথা বলে কমেন্টে রিপ্লাই দিতে হবে আর তোমাদেরকে আমি ভালোবাসি না, সেটা কিন্তু একদমই না। আর দিদিভাই, তুমি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকো তো তোমার চ্যানেলটির আমি নাম নিয়ে নিচ্ছি housewife রূপা। আর একটা দিদিভাই আছে প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে, সে হলো তোজো অ্যান্ড মম টাইম। তো তাকে অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানাই তোমাদের দুজনকে। আরও কিছু কিছু দিদিভাই আছে, তাদের পুরোপুরি নামটা আমার মনে আসছে না, তবে আশা করি নেক্সট দিন তাদের নামটা আমি নিয়ে নেব। তো মনে আসছে কিন্তু মাথায় আসছে না নামগুলো, ওই জন্য আজ আর বলতে পারলাম না। তো চলো এদিকে তো রান্না বান্না বেশ কিছুটা এগিয়ে নিলাম। কি কি রান্না করছি তোমাদেরকে একটিবার বলে নিই। এদিকে বেগুন ভাজা তো হয়ে গেল, আর ওদিকে সবজি কিন্তু আমার কাটা আছে, উচ্ছে আলু। তো কালকের মাছ আছে, সেই মাছটা দিয়ে উচ্ছে আলু দিয়ে রান্না করব, কেননা এত পরিমাণে গরম পড়েছে যেখানে হালকা পাতলা মাছের তরকারি কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের এই যে গরমে বাসি মাছ থাকলে সেই মাছটা দিয়ে আমরা উচ্ছে আলু দিয়ে বেশিরভাগই দিন তরকারি করা হয়, কেননা বাসি মাছ দিয়ে যদি তুমি এই গরমে উচ্ছে আলু দিয়ে তরকারি করো সেটা কিন্তু খেতে বেশ লাগে। আর এই রান্নাটা কিন্তু আমি আগে পারতামও না, আর আমার খেতেও ভালো লাগতো না, কিন্তু ওই যে পরিস্থিতির গুণে আমি এখন খেতেও শিখে গেছি, আর আমার এখন বেশ ভালোই লাগে, কেননা এই গরমে হালকা পাতলা তরকারি তো খুবই ভালো। তো সেই ক্ষেত্রে আমি একেবারে পাতলা করে উচ্ছে দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করে নেব, আর ওদিকে বেগুন ভাজা। এই হলো রান্না বান্না।
উনুনটা তো লেপেছিলাম, কিন্তু উনুনে আর রান্না করতে গেলাম না, কেননা উনুনের ওখানে গেলে যেমন পরিমাণে টিনের তাপ তেমন আগুনের তাপ, আবার এদিকে গরম। তো তিনটের তাপে আমি পুরো ওখানে পাগল হয়ে যাই রান্না করতে গিয়ে। তো আজ দেখলাম মাছটা এদিকে ভাজা আছে, তো অল্প একটু ভেজে নিয়ে যখন আমি তরকারি করবো আর প্লেন রান্না বান্না, তাহলে গ্যাসেই করিনি রান্নাটা। তো মাঝে মাঝে সকলের সুবিধা দেখলে হবে না, নিজের সুবিধা হয় কিসে সেটাও তো দেখতে হবে। শরীরটা যদি না চলে তাহলে আমি সংসারটা সামলাবো কী করে? আগে নিজের শরীরটার দিকে খেয়াল রাখতে হবে, তবে কিনা নিয়ে সংসারটা ঠিকঠাকভাবে সামলে রাখতে পারবো। আর তুমি যত যাই করো না কেন সংসারের মানুষদের কখনো তুমি পুরোপুরিভাবে খুশি করে রাখতে পারবে না, কেননা সংসার মাঝে যে মানুষগুলো থাকে তারা না একটু স্বার্থপর হয়। তারা শুধু নিজের ভালোটাই বোঝে, অন্যের ভালো বুঝতে গেলে তারা কিন্তু দ্বিধাবোধ করে, আর অন্যের যখন ভালো হয় তারা কিন্তু সহ্য করতে পারে না। এমনকি তাদের যদি স্বার্থে আঘাত লাগে, পূর্বে যদি তুমি কোনো উপকার করে থাকো সেই উপকারের কথাও কিন্তু ভুলে যায়। আর এই জন্য আমি মাঝে মাঝে ভাবি যে মানুষকে খুশি করার মতন কঠিন কাজ এই পৃথিবীতে হয়তো আর দুটো নেই।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই তো ইতিমধ্যে কিন্তু স্নান করে একেবারে জামা কাপড়গুলোকে মেলা হয়ে গেল, সেই সাথে তুলসী গাছেও জল দিতে পারলাম আজকে, কেননা কাল ছিল পূর্ণিমা, কাল আর দিতে পারিনি। আর আজকে তোমার এই যে সকাল সকাল একটু স্নান করতে পারলাম, কেননা গ্যাসে রান্না করেছি, তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে গেছে, একটা দশ মতন এখন বাজে। তো এই যে রান্না বান্না কমপ্লিট, স্নান পুজো সব কিছু কমপ্লিট, এই যে খাবার বাড়ছি। এই একটা থালায় কিন্তু দুজনের খাবার বেড়ে নিচ্ছি, কেননা বাবুদেরকে আগে খেতে দিয়েছিলাম, তো ওদের থালায় টেবিলে এখনও ভাত আছে। তাই তোমাদের দাদাভাই বলল যে একটা থালাতে ভাত বেড়ে নিয়ে আসো, এখানে এনে শেয়ার করে নেব, আর বেগুন ভাজা তরকারিটা নিয়ে আসো। তাহলে চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার কথা হচ্ছে।
সন্ধ্যা হয়েছে, বই না নিয়ে বসে এই যে মুখ দিয়ে বেলুন ফুলাচ্ছে, অবস্থা দেখো। তো বড় ফাজিল, বই নিয়ে বসতে বলেছি, বই নিয়ে না বসে এই যে মুখ দিয়ে গেঁজা বের করছে। তো ধরে কিন্তু বিশাল দেব। এমনিতেই কিন্তু শরীরটা ভালো লাগছে না এই গরমে, এত গরম পড়েছে, নিজেদের কারোরই শরীরে ভালো লাগছে না, এরকম অকাজ করে। মুখে যদি ছাল ওঠে তখন কিন্তু আমার কিছু বলতে পারবি না, কোনো ওষুধ লাগা দিব না।
তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো চলে এসেছি সন্ধ্যার পরে। সেই যে দুপুরবেলা ভাত খেয়ে শুয়েছি, তারপরে গিয়ে এই যে এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, গরমে কোনো কিছুই ভালো লাগছে না। যেদিকে যাই সেদিকে শুধু গরমে হাঁসফাঁসানি। সন্ধ্যাবেলার থেকে যাও ওদের পিছনে চিল্লিয়ে চিল্লিয়ে তোমার দাদাভাই তো বাজারে চলে গেল, আর আমি চুপচাপ ঘরের মধ্যে পড়েছিলাম। ওকে বললাম যে বই নিয়ে বসতে, বড়টা তো পালিয়ে গেছে। আর ওই যে ও বসে বসে ওই যে অকাজ করছে। এদিকে দেখো জামা কাপড় এক গাদা হয়ে রয়েছে, যে আমি এই জামা কাপড়গুলো যে ভাঁজ করব আমার সেই মুডই হচ্ছে না, জানো না। মানে এই কদিন ধরে পুজো অনুষ্ঠান, মানে বাড়ি একাকার মানুষজন লোকজন ছিল, এবার সবাই যে যার মতন। আজকে ছেলে বৌমা ছিল, মানে আমাদের ঘরেতে না, আমার জায়ের ধরো, তো সেখানে তারাও চলে গেল। মনটা একেবারেই খারাপ হয়ে গেল। ভাবছিলাম দুদিন থাকবো, একটু গল্প টল্প করবো, কাজের ফাঁকে ফাঁকে যাই মাঝে মাঝে গল্প করতে, তো তারাও আজ চলে গেল। আর নাতিটা এসে সকালবেলার থেকে দুষ্টুমি করতো, তাকেও মিস করছি খুব। সকালবেলা ঘুমিয়ে থাকবো, ঘুমিয়ে থাকলে তখন এসে বলবে ঠামি ওঠো, সান উঠে গেছে, তুমি উঠবে না। মানে ও অনেক সকালে ওঠে, পাঁচটা বাজবে সাড়ে পাঁচটা বাজবে সেই সময় উঠে যাবে। উঠে এসে ডাকাডাকি শুরু করবে, কাকাদের ডাকবে, ঠামিদের ডাকবে, ওর এই কাজ। তো চলো, গরমে তো ঘামছি, আর ফ্যানটা যে সবে মাত্র বন্ধ করে গেছিলাম, আর ফ্যান চালালে তো ফ্যানের আওয়াজে কথাটা ভালো বোঝা যায় না, ওই জন্য ফ্যানটা অফ করে দিয়ে কথা বলছি। আর গরমে ভালোও লাগছে না কোনো কিছু।
আর এত গুমটো গরম পড়ছে, আমি আর সহ্য করতে পারছি না যে ফ্যানটা আর না চালিয়ে নিলে পারবো না। তো এখানে ভয়েস দিয়েছিলাম, ভয়েসটা মিউট করে দিতে হলো, কেননা ফ্যানের আওয়াজে ভয়েসটা একদমই ভালো আসলো না। তাহলে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।